Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে বউবাজারগামী যে কোনো বাস ধরে তোমরা বউবাজার নামতে পারো। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসছো তাহলে শিয়ালদা থেকে এই দোকানটি একেবারে হাঁটা পথ। পিসি চন্দ্র জুয়েলার্সের যে বড় শোরুম আছে বউবাজারে, সেই শোরুমের ঠিক পাশেই এই দোকানটি। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, তাহলে তোমাদেরকে গাইড করে দেওয়া হবে। তো চলো এবার ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু গোল্ড জুয়েলারি কালেকশন দেখাবো। স্পেশালি আজকে তোমাদেরকে দেখাবো কিছু জেন্টস রিংয়ের ডিজাইন। যেহেতু বিয়ের সিজন চলেই এসেছে, তাই জামাইকে আংটি দেওয়া একটা রিচুয়ালের মধ্যে পড়ে, তো সেই আংটির কালেকশন নিয়ে আজকে চলে এসেছি। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six H U I D marking সহ। প্রতিটা দাম তোমাদের মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করে বলবো। ফার্স্ট ডিজাইনটার ওয়েট যাচ্ছে আটশো কুড়ি milli, zero point eight two zero gram, দাম ছ হাজার আটশো, six thousand eight hundred. Next দেখো যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা আংটির ডিজাইন যাচ্ছে, বেশ বড় শক্তপোক্তর মধ্যে ডিজাইনটা যাচ্ছে, চওড়ার মধ্যে। ওয়েট দু গ্রাম একশো milli, two point one double zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে তোমাদের অ্যাপ্রক্সিমেটলি ষোলো হাজার নশো টাকা, সিক্সটিন থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা আংটির ডিজাইন পেয়ে যাচ্ছ। প্রতিটা কালেকশন তোমাদের আজকে গোল্ড এম্পোরিয়াম জুয়েলার্স থেকে দেখাচ্ছি। আংটির ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর রয়েছে, পুরো ম্যাটের মধ্যে একটা গ্লসি থ্রি ডি প্যাটার্নের ওয়ার্কটা করা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। ওয়েট দু গ্রাম আশি milli, two point zero eight zero gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এই সুন্দর আংটিটা তোমাদের ষোলো হাজার সাতশো টাকা, সিক্সটিন থাউজেন্ড অ্যান্ড সেভেন হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা জেন্টস রিংয়ের কালেকশন। নেক্সট দেখো যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা আংটির ডিজাইন। তোমরা এখানে লাইট থেকে হেভি ওয়েটের মধ্যে প্রচুর কালেকশন পেয়ে যাবে। তোমাদের আমি সমস্ত রকমের কালেকশন মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি, তোমরা নিজেদের চয়েস অ্যাকর্ডিং দোকানে এসে কালেকশনগুলো নিয়ে নিতে পারো। এটা তোমাদের ওয়েট যাচ্ছে তিন গ্রাম দুশো আশি milli, three point two eight zero gram, দাম চলে যাচ্ছে ছাব্বিশ হাজার চারশো টাকা, twenty six thousand and four hundred এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা খুব সুন্দর আংটির কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর। দেখো খুব সুন্দর ম্যাটের মধ্যে গ্লসি ফিনিশিংয়ে থ্রি ডি প্যাটার্নে ওয়ার্কটা করা রয়েছে, ভালো সুন্দর দেখতে লাগছে, শক্তপোক্ত একটা আংটি।
ওয়েট যাচ্ছে তিন গ্রাম নশো পঞ্চাশ milli, three point nine five zero gram. দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি একত্রিশ হাজার আটশো টাকা, thirty one thousand and eight হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা আংটির ডিজাইন পেয়ে যাচ্ছ। তোমাদের জানিয়ে রাখি, গোল্ড এম্পোরিয়াম জুয়েলার্সে কিন্তু রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। তোমরা যারা ঘরে বসে কেনাকাটা করতে চাইছো তারা কিন্তু এই দোকান থেকে প্যান ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি নিয়ে নিতে পারো। তার জন্য তোমাদের এক্ষুনি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। নেক্সট কালেকশনে দেখে নাও, এটাও খুব সুন্দর ডিজাইন, মাত্র এক গ্রাম ছশো মিলি যাচ্ছে এই সুন্দর কালেকশনটার ওয়েট। জাস্ট দেখো সরুর মধ্যে ডিজাইনটা যাচ্ছে, দাম যাচ্ছে বারো হাজার নশো, twelve thousand nine hundred. Next দেখে নাও, আরও একটা সরুর মধ্যে ডিজাইন দেখাচ্ছি, অনেকটা সিমিলার শেপের মধ্যে গেছে কিন্তু ডিজাইনটা দেখো আলাদা, মানে ছিলেকাটা ওয়ার্কগুলো প্রতিটা আংটির ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা যাবে এবং প্রচুর কালেকশন এই দোকানে অ্যাভেলেবেল। এটা তোমাদের ওয়েট এক গ্রাম সাতশো milli, one point seven double zero gram. দাম চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের অ্যাপ্রক্সিমেটলি তেরো হাজার সাতশো টাকা, থার্টিন থাউজেন্ড অ্যান্ড সেভেন হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা আংটির কালেকশন। তোমরা যারা আমাদের চ্যানেল দেখে দোকানে ভিজিট করছো এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে তারা কিন্তু মেকিং চার্জের উপর একটা ডিসকাউন্ট পাবে, মাত্র এইট পার্সেন্ট মেকিং চার্জে তোমার জিনিসগুলো কিন্তু নিজের করে নিতে পারো। তার জন্য অবশ্যই তোমাদের আমাদের চ্যানেল যে সাবস্ক্রাইব করা আছে সেই স্ক্রিনশট নিয়ে দোকানে ভিজিট করতে হবে। এই ডিজাইনটা দেখে নাও কতটা চওড়া কিন্তু ওয়েটটা কতটা কম, মাত্র আটশো সত্তর মিলিতে এত সুন্দর এত চওড়া একটা আংটি তোমরা পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সাত হাজার দুশো টাকা, seven thousand and two hundred এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর, দেখো সরুর মধ্যে একদম লাইট ওয়েটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি তোমাদের, খুব সুন্দর দেখো এই ডিজাইনটাও যাচ্ছে। এটারও তোমাদের ওয়েট চলে যাচ্ছে মাত্র আটশো সত্তর milli, zero point eight seven zero গ্রামে এই সুন্দর আংটি ডিজাইনটা তোমরা পাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সাত হাজার দুশো টাকা, seven thousand and two hundred এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে। প্রতিটা কালেকশন কিন্তু বাইশ carat hallmark nine one six যাচ্ছে, মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করেই তোমাদের দামগুলো বলছি। আর প্রত্যেকটা কালেকশন যতগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু তোমরা এইচ ইউআইডি মার্কিং সহ এই দোকান থেকে পেয়ে যাবে। খুব সুন্দর দেখো এই ডিজাইনটাও যাচ্ছে, এই আংটির ডিজাইনটা বেশ চওড়ার মধ্যে গেছে, ভারী সুন্দর আংটি ডিজাইন, তিন গ্রাম আটশো দশ মিলি যাচ্ছে সুন্দর আংটিটার ওয়েট এবং যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তিরিশ হাজার সাতশো টাকা, থার্টি থাউজেন্ড অ্যান্ড সেভেন হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে এক্সক্লুসিভ একটা জেন্টস রিংয়ের কালেকশন, যেগুলো তোমরা ইজিলি বিয়েতে জামাইকে গিফট করতে পারো। নেক্সট দেখো, অনেকে তোমরা স্টোনের মধ্যে আংটি খোঁজো, সেক্ষেত্রে তোমাদের স্টোনের আংটির এখানে কিন্তু প্রচুর কালেকশন অ্যাভেলেবেল। দেখো এখানে ওয়েটটা দেখানো রয়েছে, টোটাল আংটিটার ওয়েট রয়েছে ছ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি, কিন্তু স্টোনের ওয়েট যাচ্ছে একশো পঞ্চাশ মিলি, তাই একশো পঞ্চাশ মিলি বাদ দিয়ে ছ গ্রাম চারশো মিলি সোনা রয়েছে এই আংটিটার মধ্যে। এবং এই এই আংটিটা তোমাদের দাম চলে যাচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা, fifty one thousand and five hundred. তোমরা স্টোনেরও প্রচুর আংটির কালেকশন এই দোকানে পেয়ে যাবে। নেক্সট দেখো একটা গণেশা মোটিভে চওড়া আংটির মধ্যে বেশ সুন্দর থ্রি ডি প্যাটার্নে গণেশা খোদাই করা রয়েছে, খুব সুন্দর লাগছে। তিন গ্রাম পাঁচশো নব্বই মিলি মাত্র ওয়েট যাচ্ছে, এতটা চওড়া একটা আংটির, জাস্ট দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। আর দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সুন্দর ডিজাইনটার আঠাশ হাজার নশো টাকা, twenty eight thousand and nine হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা আংটির কালেকশন শুধুমাত্র গোল্ড এম্পোরিয়াম জুয়েলার্স থেকে।
নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা আংটি ডিজাইন যাচ্ছে। দেখো জাস্ট ডিজাইনটা কতটা সুন্দর গেছে এবং বেশ লাইট ওয়েটের মধ্যেও গেছে। মাত্র দু গ্রাম ছশো পঞ্চাশ মিলিতে এরকম সুন্দর একটা মানে আংটি ডিজাইন পাচ্ছ, গ্রুম স্পেশাল আংটি ডিজাইন, খুব সুন্দর লাগছে দেখতে। ওয়েট তোমাদের বললাম দাম যাচ্ছে একুশ হাজার তিনশো টাকা, twenty one thousand and three hundred. তোমাদের সুবিধার জন্য প্রত্যেকটা আংটির কিন্তু আমি ট্যাগ দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নিতে পারবে যে আমি যে দামগুলো বলছি সেই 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 ওয়েটগুলো যেগুলো বলছি সেই ওয়েটেই কিন্তু তোমরা সেই আংটিগুলো পাবে। আর মোটামুটি সমস্ত রকমের সাইজ এই দোকানে অ্যাভেলেবেল। যদি কোনো ক্ষেত্রে সাইজের প্রবলেম হয় সেক্ষেত্রে তোমাদের অর্ডার দিলে তৈরি করে দেওয়া হবে। এইটার ওয়েট যাচ্ছে এক গ্রাম সাতশো আশি milli, one point seven eight zero gram, দাম চলে যাচ্ছে চোদ্দো হাজার তিনশো টাকা, ফোরটিন থাউজেন্ড অ্যান্ড থ্রি হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা আংটির ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও একটা এক্সক্লুসিভ আংটি ডিজাইন দেখি আজকের ভিডিওটা শেষ করবো। সেটা রয়েছে একটা স্টোন স্টাডের আংটির কালেকশন। এরকম রেড কালারের একটা স্টোন দেওয়া রয়েছে, তোমরা চাইলে নিজেদের চয়েস অ্যাকর্ডিং স্টোনের কালারটা পাল্টে নিতে পারো। খুব সুন্দর দেখো এই আংটিটা যাচ্ছে, দারুণ লাগছে দেখতে। ওয়েট যাচ্ছে মাত্র তিন গ্রাম সাতশো milli, three point seven double zero গ্রামে এই সুন্দর আংটির ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম যাচ্ছে উনতিরিশ হাজার আটশো টাকা, টোয়েন্টি নাইন থাউজেন্ড অ্যান্ড eight হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা আংটির ডিজাইন পেয়ে যাচ্ছ। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে যেটা করতে হবে যে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করতে হবে এবং শেয়ার করে দিতে হবে নিজেদের প্রিয়জনদের মধ্যে। আর তার সাথে সাথে আমাদের পাশে থাকতে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না।